কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের এবার কিন্তু প্রতিরোধ করে দাঁড়িয়েছে শের ই বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। তাদের যে দাবিগুলো, সব দাবি কিন্তু তারা অযৌক্তিক বলে তারা কিন্তু এবার খামার বাড়ির যে সামনে সড়ক রয়েছে সেখানে কিন্তু অবস্থান করছেন এবং তাদের ঠিক মধ্যভাগে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী রয়েছে এবং তারা কিন্তু পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এতক্ষণ ধরে কিন্তু তারা কিন্তু নানা ধরনের স্লোগান টানছিলেন এবং যারা শিক্ষার্থীরা বলছেন ডিপ্লোমা শিক্ষার্থীদের সকল দাবি অযৌক্তিক বলে কিন্তু তারা কিন্তু বলছেন। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি।
কেন ওদের কেন ওদের জন্য সংরক্ষিত থাকবে? ওদের সংরক্ষিত থাকা যাবে না। এটা সবার জন্য মেধার ভিত্তিতে সবাই আসবে। তারা হয় কৃষিবিদ, হয় ডিপ্লোমা, মেধা যার চাকরি তার।
আপনারা কি এটা নিয়ে আপনি তেরোতম চোদ্দতম আপনাকে এটা নিয়ে তেরোতম চোদ্দতম গ্রেডে আপনার ঢুকছেন, আপনারা এটা নিয়ে কি আপনার গভর্নমেন্ট কোনো বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হচ্ছে?
গভর্নমেন্টের চাকরি নিয়ে আমরা যাবো কই? আপনি আমি কৃষিতে পড়ি, আমার বিসিএস সিট দুইশোটা সর্বোচ্চ, আর এদিকে আপনারা দশম গ্রেডের চাকরি বারোশো পনেরোশো দিয়ে যাচ্ছেন। আমরা যাবো কই? আমাদের ফিল্ড কই? আমরা কৃষিতে থাকতে চাই, কৃষিতে পড়াশোনা করতে চাই, আমরা অন্য সেক্টরে যাওয়ার জন্য আমার কোনো চাকরি নেই। আমরা আইদার ব্যাংকে যাইতে হচ্ছে, প্রাইমারি স্কুল টিচার হইতে হচ্ছে, আইদার নয় বিদেশ যাইতে হচ্ছে। আমরা দেশের প্রতি দেশে থাকবো, কৃষিতে পড়ছি কৃষিতে ক্যারিয়ার বানাবো, আমরা কেন বাইরে যাবো? আমরা যদি উচ্চশিক্ষিত হয়ে দশম গ্রেডে যাইতে চাই, প্রবলেম কি? একটা যোগ্য ব্যক্তি দশম গ্রেডে যাক না বিশ গ্রেডে যাক, দেশের কাছে যাচ্ছে, যে যোগ্য সেই পাবে। আমাদের যদি প্রবলেম না থাকে দশম গ্রেডে, তাদের প্রবলেম কি? টাকার প্রবলেম কি? আমরা চাই এই যোগ্যতা দাবিটা উত্থাপন করা হোক এবং আমাদের মেনে নেওয়া হোক। দশম গ্রেডে সবার জন্য মুক্ত করে দেওয়া হোক, মেধা যার চাকরি তার। এমন না যে আমরা বাইরের সেক্টর থেকে আসছি, আমরাও কৃষি সেক্টর থেকে আসছি। তাহলে আমাদের যদি প্রবলেম না থাকে দশম গ্রেডে যাইতে, তাহলে প্রবলেম কি আছে? আমরা যাইতে চাই, আমরা কৃষিতে থাকতে চাই। যদি না হয় তাহলে আমরা কৃষি সেক্টর বাড়ান, আমাদের অন্যদিকেই করেন। আমাদের প্রতি বছর ভর্তি হচ্ছে পনেরোশো দুই হাজার, আমার বিশ হাজার সিট দেড়শো, তাহলে আমরা কই পাবো?
আমাদের সাড়ে তিন হাজার প্রতি বছর ভর্তি হয়, আমাদের প্রায় সাড়ে তিন হাজার থেকে চার হাজার পরিমাণ ভর্তি হয়। সেখানে আমাদের আমাদের প্রধান প্রধান বিষয় হচ্ছে, আমাদের আমাদের হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রায় সাড়ে তিন হাজার পরিমাণ ভর্তি হয়।
প্রথম থেকে বলেন, আবার বলেন।
তারা হচ্ছে প্রায় লক্ষ স্টুডেন্টের সাথে প্রতিযোগিতা করে কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে হয়, তখন তারা বিএসসি ডিগ্রি পায়। আর ডিপ্লোমাতে যেটা হয়, তারা এসএসসির পরে একটা কারিগরি শিক্ষা ডিগ্রি নেয়, কারিগরি শিক্ষা ডিগ্রি নেয় এবং তারপরে তারা হচ্ছে দশম গ্রেডে আবেদন করতে করার জন্য তারা স্পেশালি শুধু আবেদন করে। এখন আমি এখানে একটা একটা কথা বলতে চাই, আমাদের যে কোটা আন্দোলন হয়েছে, আমাদের কোটা আন্দোলনের প্রধান স্লোগান ছিল কোটা না মেধা মেধা মেধা। সেখানে আমাদের মেধার যৌক্তিকতা উঠতে থাকতে হবে, সেখানে আমাদের কোটা থাকতে পারবে না। আমাদের প্রধান যুক্তি হলো আমাদের এখানে কোনো কোটা থাকতে পারবে না। এখন এখানে তারা যখন দশম গ্রেডে আবেদন করে দ্বিতীয় শ্রেণী, তখন শুধুমাত্র ডিপ্লোমাধারীরা আবেদন করতে পারে একই ডিগ্রি নিয়ে, মানে কৃষি বিষয়ক ডিগ্রি আমার আছে বিএসসি, তাদের আছে ডিপ্লোমা, সেখানে বিএসসি ডিগ্রি আবেদন করতে পারে না, অনলি অনলি ডিপ্লোমা ডিগ্রি আবেদন করতে পারে। এটা কোথায় পাইছেন? বাংলা বিশ্বে কোথায় আছে যেখানে উচ্চতর ডিগ্রি উচ্চতর ডিগ্রিধারী উচ্চতর ডিগ্রিধারী কেউ আবেদন করতেই পারবে না, নিম্নতর ডিগ্রিধারী আবেদন করতে পারবে?
এটা কখনোই হতে পারে না। এটা আমাদের সমতা এবং বাংলাদেশকে যদি আপনি কৃষি নির্ভর উন্নত রাষ্ট্র যদি তৈরি করতে চান।
প্রিয় দর্শক, আমরা দেখতেই পাচ্ছিলাম যে এবার কিন্তু এগিয়ে যাচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা কিন্তু তারা কিন্তু দেখা পাচ্ছে যে ভেতরে ঢোকার জন্য, অর্থাৎ খামার বাড়ির ভেতরে কিন্তু প্রবেশ করার জন্য তারা কিন্তু চেষ্টা করছে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। এবং তাদের যে তাদের যে স্মারকলিপি, সেই স্মারকলিপি প্রদানের জন্য কিন্তু তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন দেখা যাচ্ছে। এবং তাদের জায়গা থেকে কিন্তু বলা হচ্ছিল যে তারা বিএসসি ডিগ্রি ধারী হলেও কেন যে সকল চাকরিতে ডিপ্লোমারা চাকরি আবেদন করতে পারে দশম গ্রেডে, সেখানে কেন তারা করতে পারছে না, এমনটাই কিন্তু তাদের জায়গা থেকে বলা হচ্ছে।
এখানে আজকে একদিন বন্ধ রাখার পরে বাংলাদেশ কিন্তু আমাদের একদিন পিছিয়ে গেছে। আমরা এটা কখনোই কাম্য নয়। আমরা আমাদের কৃষি ঐক্য পরিষদের পক্ষ থেকে পাঁচ দফা দাবি নিয়ে আসছি, যে এটা আমরা বিদেশ মহোদয়ের কাছে দিব এবং সেটা অবশ্যই ডিসি স্যার রুমে দিব। এবং আমরা চাইতেছি এখন অলরেডি বাজে হলো আমাদের বারোটা বারোটা ছত্রিশ, আগামী বিশ মিনিট অর্থাৎ বারোটা পঞ্চান্ন পঞ্চান্ন ঢুকবে এবং তাদের বাকি যে হাফ অফিস আছে সেই হাফ অফিসটা করবে। এবং এবং যদি আমি বলি শেষ করি, যদি আপনারা এটা করতে সক্ষম না হন সেক্ষেত্রে আপনারা সরে দাঁড়াবেন, আমরা ব্যবস্থা করে নিব, আমরা পুলিশ করবো। এইখানে
আমরা সকাল থেকে কিন্তু এটার জন্য ওয়েট করছি।
এটা আলোচনা হতে পারে, কিন্তু এটা খোলা থাকতে হবে।
আপনারা সকাল থেকে গেটে তালা মারা, সকাল থেকে আপনাদের গেটে তালা মারা, আপনারা কোনো স্টেপ নিতে পারেন নাই। স্যার, স্যার সকাল থেকে গেটে তালা মারা, আপনারা এখনো স্টেপ নিতে পারেন নাই। কথাটা হচ্ছে আপনারা গেটে তালা কেন? আমাদের খামার বাড়িতে তালা কেন থাকবে? ওরা কি খামার বাড়ির অংশ? ওরা গেটে তালা দিয়ে আর কে? দেখি না, বিশ মিনিটের মধ্যে আপনারা এটা জানাবেন, বিশ মিনিটের মধ্যে আপনারা এটা আমাদেরকে ইনশিওর করবেন।
তাদের যে অফিসের দাবি জানিয়ে এবং সেই দাবিগুলোকে কিন্তু এছাড়াও তাদের যে আট দফা দাবি সেগুলো জানিয়ে এবং এর মধ্যে কিন্তু এই দাবিগুলোকে কিন্তু তারা কিন্তু অযৌক্তিক বলে কিন্তু তারা কিন্তু মন্তব্য করেছেন। এবং তারা কিন্তু বলেছেন যে তারা কিন্তু খামার বাড়িতে তারা খামার খামার বাড়িতে তারা ভেতরে প্রবেশ করে তারা স্মারকলিপি প্রদান করবেন, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। আমরা সেই চিত্রটি দেখাচ্ছিলাম সরাসরি, আমরা সেটি দেখানোর জন্য সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি।
ইতিমধ্যে আমাদের এই খামার বাড়ি একদিন বন্ধ হয়ে থাকার কারণে শুধুমাত্র কৃষিকাজ না, পুরো দেশ।
একদিন পিছিয়ে গেছে। আমরা চাই বাকি যে দিনের অংশটুকু রয়েছে সেই দিনের অংশটুকু আমাদের যে অফিস আছে তারা অফিস করবে। এবং আমরা বিশ মিনিটে আলটিমেটাম দিয়েছি, আমরা বিশ মিনিটে আলটিমেটাম দিয়েছি, এর মধ্যে তাদেরকে খামার বাড়ি খোলার ব্যবস্থা করতে হবে। সকাল থেকে তালা মারা, কিন্তু পুলিশ কিংবা সেনাবাহিনী কেউ কোনো পদক্ষেপ নেয়নি সেটা খোলার জন্য। যদি আগামী বিশ মিনিটের মধ্যে অর্থাৎ বারোটা পঞ্চান্নের মধ্যে যদি তারা খুলতে সক্ষম না হয়, তাদের প্রতি আমরা অনুরোধ জানিয়েছি আপনারা সরে দাঁড়ান, আপনাদের দ্বারা আসলে দেশকে শান্তিপূর্ণ বা শৃঙ্খলাপূর্ণ ব্যবস্থা রাখা সম্ভব না। আমরা পদক্ষেপ নিব কিভাবে খামার বাড়ি খোলা লাগে, কিভাবে পদক্ষেপ নেওয়া লাগে সে পদক্ষেপ আমরা নিব। তো আমরা বিশ মিনিট আলটিমেটাম এখন দিয়েছি।
এই বিশ মিনিট পরে আসলে কি করবে?
এই বিশ মিনিট পরবর্তীতে
সেনাবাহিনী তো আপনাকে সামনে এগোতে দেবে না।
এই বিশ মিনিট আমাদের তাদের সাথে একটা নেগোসিয়েশন হয়েছে, তারা আমাদের কাছ থেকে বিশ মিনিট সময় আমরা দিয়েছি এবং তারা গ্রহণ করেছে। তারা চেষ্টা করবে এর মধ্যে সমাধান করার জন্য এটা খোলার। যদি সেটা সেক্ষেত্রে না পারে সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে পরবর্তী পদক্ষেপ নিব। যদি সেটি প্রয়োজন হয় তালা ভেঙে ভিতরে প্রবেশ করার এবং কর্মকর্তা কর্মচারীকে প্রবেশ করার আমরা সেটি করবো।
কেন আপনাদের কেন মনে হচ্ছে যে তাদের দাবিগুলো অযৌক্তিক?
দেখুন, আমি বলি যে আসলে বর্তমান সময় দাঁড়িয়ে আমরা চাই আমাদের দেশের কৃষিকাজ সামনের দিকে আগা, তো তার জন্য ডিপ্লোমা সেক্টরকে যেমন উন্নত করা দরকার অথবা বিএসসি কৃষিকে যেভাবে উন্নত করা দরকার সেগুলো করা হোক, আমাদের তাদের দাবি নিয়ে নাই। কিন্তু যখন তারা আসলে অবৈধ এবং অনৈতিক দাবি নেবে, যে দাবিগুলো আসলে আমাদের সামনে দেশের জন্য এবং দেশের কৃষির জন্য হুমকি স্বরূপ, তার বিরুদ্ধে আমাদের অবস্থান। আমি বলি, যেমন আমরা জানি যে আসলে আমাদের বিসিএস এর নবম গ্রেড থেকে আসলে চাকরিগুলো শুরু হয়, বিএসসি এগ্রিকালচার আমাদের যে বিসিএস এর জবগুলো আছে দিয়ে হয়, তো এটা তারা চাচ্ছে তারা দশম গ্রেড থেকে পদোন্নতি করে নবম গ্রেডে যাবে, গ্যাজেটের মাধ্যমে তারা পদোন্নতি যাচ্ছে। কিন্তু যে আসলে যে কোয়ালিফিকেশন লাগে, যে একাডেমিক ক্যারিয়ার লাগে, তার কোনো কিছু তাদের নেই। আপনারা জানেন যারা ডিপ্লোমাতে পড়ে এরা অধিকাংশ কিন্তু সায়েন্স, কমার্স আর সব ব্যাকগ্রাউন্ড থেকে আসে, কিন্তু এবং এদের একাডেমিক কারিকুলাম দেখবেন আপনি স্থিতি খুবই খারাপ, খুবই একাডেমিক কোয়ালিফিকেশন খারাপ, এসএসসি কোনো মতে পাশ করে আর্টস থেকে আসছে এমন লোক এসে ডিপ্লোমা করে। আর এখানে যারা কৃষিবিদ যারা রয়েছে এরা গোল্ডেন এ প্লাস কিংবা এ প্লাস নিয়ে আসতেছে, একাডেমিক কারিকুলাম ভালো, চার বছর সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসে, ল্যাবে পড়াশোনা করতেছে, থিওরিক্যাল পড়াশোনা করতেছে, সব দিক থেকে তারা উন্নত। অর্থাৎ দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৃষিবিদদেরকে ফ্যাসিলিটেট করতে হবে, জবগুলোকে উন্মুক্ত করতে হবে। তখন যে মেধার ভিত্তিতে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.